প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ইংরেজি নববর্ষের। বিদায় নিচ্ছে বহুল আলোচিত 2025, আসছে 2026 সাল। নতুন সম্ভাবনা নিয়ে এগিয়ে আসছে নতুন এই বছর। 2025 সালের নানা ঘটনাবলী নিয়ে আমরা আজকে সাজিয়েছি বর্ষ পরিক্রমা। আমরা আলোচনা করব 2025 সাল কেমন ছিল বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, দেশের অভ্যন্তরীণ অবস্থা, এসব বিষয় নিয়ে। 2025 সাল বাংলাদেশের জন্য ছিল গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে নাটকীয় পরিবর্তনের বছর। বছরের শেষ প্রান্তে এসে তাকালে দেখা যায় রাজনীতিতে এক মহাকালের বিদায়, অর্থনীতির ভঙ্গুর দশা সামলানোর আপ্রাণ চেষ্টা এবং আন্তর্জাতিক অঙ্গনে ভারতের সাথে দূরত্ব সৃষ্টি এবং নতুন বন্ধুত্বের হাতছানি ছিল। বিশ্লেষকরা বলছেন 2025 সাল ছিল বাংলাদেশের জন্য এক অগ্নি পরীক্ষার বছর। 2025 সালের রাজনীতিতে সবচেয়ে বড় স্তম্ভিত করার মতো ঘটনা ছিল দেশের তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যু। 30শে ডিসেম্বর রাজধানীর এভারকেয়ার হাসপাতালে দীর্ঘ অসুস্থতার পর তার বিদায় বাংলাদেশের রাজনীতিতে এক বিশাল শূন্যতা তৈরি করে। তার মৃত্যুতে সরকার 3 দিনের শোক দিবস ঘোষণা করে। বিরোধী শিবিরে এটি আবেগীয় ঐক্য তৈরি করলেও রাজনীতিতে তার আপোষহীন উত্তরাধিকার কে হবেন তা নিয়ে নতুন সমীকরণ শুরু হয়। 2024 সালের গণ অভ্যুত্থানের পর 2025 সালে আওয়ামী লীগকে অনেকটা কোণঠাসা অবস্থায় দেখা যায়। মে মাসে দলটির সকল কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করার পর জাতীয় আন্তর্জাতিকভাবে নানাভাবে বিষয়টি নিয়ে আলোচিত এবং সমালোচিত হয়েছে। 2025 সালে ছাত্র নেতৃত্বাধীন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মতো ডানপন্থী নতুন রাজনৈতিক শক্তির পদচারণা ছিল চোখে পড়ার মতো। 2025 সাল জুড়ে আলোচনার কেন্দ্র ছিল নির্বাচনের সময়সীমা। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রীয় সংস্কারকে অগ্রাধিকার দিলেও রাজনৈতিক দলগুলো নির্বাচনের জন্য চাপ বাড়িয়েছিল পুরো বছরব্যাপী। শেষ পর্যন্ত 2026 সালের 12 ফেব্রুয়ারি সাধারণ নির্বাচনের তারিখ ঘোষণা করার মাধ্যমে 2025 সালের রাজনৈতিক অস্থিরতা কিছুটা প্রশমিত হলেও আস্থার সংকট এখনও পুরোপুরি কাটেনি। অর্থনৈতিকভাবে 2025 সাল ছিল সাধারণ মানুষের জন্য অত্যন্ত কঠিন। বছরের শুরুতেই মুদ্রাস্ফীতি 10% ছাড়িয়ে গেল, জুনের দিকে তা কিছুটা কমে আসে। তবে খাদ্যপণ্যের উচ্চমূল্য সাধারণ মানুষের নার্ভিশ্বাস তুলেছিল। খেলাপি ঋণের বোঝা এবং তারল্য সংকট সামলাতে কেন্দ্রীয় ব্যাংক কঠোর পদক্ষেপ নেয়। আইএমএফ এর শর্ত মেনে বড় ধরনের সংস্কারের উদ্যোগ নেওয়া হয় এবছরে। শিক্ষিত যুবকদের মাঝে বেকারত্বের হার 4.48% পৌঁছানো ছিল সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। 2025 সালে বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে বড় ধরনের পরিবর্তন আসে। রাজনৈতিক পট পরিবর্তনের ফলে ভারতের সঙ্গে সম্পর্কের শীতলতা এবং সীমান্ত হত্যা নিয়ে অস্থিরতা তৈরি হয়।
বাণিজ্যিক ক্ষেত্রে দুদেশের মধ্যে দূরত্ব অনেক বেড়ে যায়। বছর জুড়ে দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ, চাকরি এবং শ্রমিকদের অধিকার নিয়ে রাজপথ ছিল অস্থিরতা। শ্রমিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের দাবি আদায়ের আন্দোলন বরাবর ঢাকা ও শিল্পাঞ্চলকে অস্থির করে তুলেছিল। ২০২৫ সাল বাংলাদেশের জন্য ছিল অর্থনৈতিকভাবে এক মিশ্র অভিজ্ঞতার বছর। একদিকে ডলার সংকট, মুদ্রাস্ফীতির চাপ, অন্যদিকে ব্যাংকিং খাতের সংস্কারের প্রয়োজনীয়তা, সব মিলিয়ে দেশ ছিল এক কঠিন চ্যালেঞ্জের মুখে। সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের সবচেয়ে বড় সমস্যা মুদ্রাস্ফীতিতে। ২০২৫ সালের শুরুতেই মুদ্রাস্ফীতি ছিল ১০% বেশি। প্রথম প্রান্তিকে ১০.২% পৌঁছালেও সরকারের কঠোর মনিটরিং এবং বৈশ্বিক কমোডিটি প্রাইসের অস্থিতিশীলতার কারণে বছরের শেষ দিকে তা ৮.৮% নেমে আসে। তবু নিত্য প্রয়োজনীয় পণ্যের উচ্চ মূল্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। ২০২৫ সালে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি প্রকলিত হয়েছে ৬.০%, যা আগের বছরের তুলনায় কিছুটা কম হলেও বৈশ্বিক অর্থনৈতিক মন্দা ও অভ্যন্তরীণ অস্থিরতার প্রেক্ষাপটে একে সন্তোষজনক বলছেন অর্থনীতিবিদরা। তবে বৈদেশিক মুদ্রা রিজার্ভ ছিল উদ্বেগের কারণ। বছর শেষে প্রান্তিক রিজার্ভ কমে দাঁড়িয়েছে প্রায় ২৫ বিলিয়ন ডলারে, যা আমদানি ব্যয় মেটাতে এক বড় চ্যালেঞ্জ তৈরি করবে। প্রবাসী বাংলাদেশিদের পাঠানো রেমিটেন্স ছিল দেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। ২০২৫ সালে প্রায় ২৩ বিলিয়ন ডলার রেমিটেন্স এসেছে, যা ডলার সংকট মোকাবেলায় কিছুটা হলেও সাহায্য করেছে। একই সাথে রপ্তানি আয়ও গত বছরের তুলনায় বেড়ে ৫০ বিলিয়ন ডলারের রপ্তানি আয় অর্জিত হয়েছে, যা সিংহভাগই এসেছে তৈরি পোশাক শিল্প খাত। ২০২৫ সালে সামগ্রিক বেকারত্বের হার ছিল ৪.৮%। তবে শিক্ষিত যুবকদের মধ্যে এই হার ছিল অনেক বেশি, প্রায় ৭.৫%। এটি নতুন কর্মসংস্থান সৃষ্টি এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির সুফল সবার কাছে পৌঁছানোর ক্ষেত্রে সরকারের বড় ধরনের চ্যালেঞ্জ হিসেবে দেখা গেছে বছরব্যাপী। ২০২৫ সাল ছিল বাংলাদেশের অর্থনীতির জন্য এক অগ্নি পরীক্ষার বছর। মুদ্রাস্ফীতি, ডলার সংকট এবং বেকারত্ব ছিল বড় চ্যালেঞ্জ। তবে রেমিটেন্স ও রপ্তানি খাতের ইতিবাচক ধারা এবং সরকারের সংস্কারমূলক পদক্ষেপ কিছুটা আশার আলো দেখিয়েছে। নতুন বছরে এই চ্যালেঞ্জগুলো কিভাবে মোকাবেলা করা হয় এবং তার উপর নির্ভর করবে বাংলাদেশের আগামী দিনের অর্থনীতির ভবিষ্যৎ। আজ এ পর্যন্ত, আগামীতে কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।